আকিচি।
আই কিতাম খাই দাই দৌড়াইয়েন না।
ফেনী মাঝি লক্ষ্মীপুর, আঙ্গবাড়ি কাশীপুর, কুয়া কুয়া দরকারে হই একখানে, আমরা থাকি কুয়া কুয়া দরকারে হই একখানে।
নোয়াখালী সুখ আঙ্গ নোয়াখালী দুঃখ। নোয়াখালী কইলে আঙ্গ হলি উড়ে বুক।
ফেনী মাঝি মোহনে সোনারি গড়ি নোয়াখালীর মাঝখানে।
আমরা পাঁচ টিয়ারে কই হাসটিয়া।
সবাই নোয়াখাইলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আমরা বৃহত্তর নোয়াখালী মেজবান ফ্লোরিডা ইউএসএ সেখানে যাচ্ছি। সবাইকে ইনভাইট করছে, সব জেলার মানুষকে ইনভাইট করছে, যদিও এটা হচ্ছে বৃহত্তর নোয়াখালীর পক্ষ থেকে। তো ইনশাল্লাহ আমরা এখন নামাজ কালাম করে রওনা দিতেছি, দোয়া করবেন, দেখি কি কি হয় এখানে।
অনেক মজা হয় ওখানে, অনেক খেলাধুলা হয়, অনেক ভালো লাগে সবাই একসাথে বাংলাদেশিদেরকে দেখতে। তো আমরা এখন বের হচ্ছি।
হাট বাজার, নদী খাল, সুপারি নারিকেল তাল, ভাঙা গড়ার চোরাবালি, তার নাম নোয়াখালী।
চলে আসছি আমরা মেজবানে। অনেক গরম পড়তেছে আজকে। সাফওয়ান এদিকে বাবা।
আসো। আকিচি।
আই কিতাম
আচ্ছা আচ্ছা আচ্ছা।
খাই দাই দৌড়াইয়েন না।
ফেনী মাঝি লক্ষ্মীপুর, আঙ্গবাড়ি কাছে কুয়া কুয়া দরকারে হই একখানে, আমরা থাকি কুয়া কুয়া দরকারে হই একখানে।
নোয়াখালী সুখ আঙ্গ নোয়াখালী দুঃখ। নোয়াখালী কইলে আঙ্গ হলি উড়ে বুক।
ফেনী মাঝি লোক সোনারি গড়ি নোয়াখালীর মাঝখানে।
আমরা পাঁচ টিয়ারে কই হাসটিয়া।
নোয়াখাইলা নীতি বালা খোলা মেলা মন, আমরা থাকি কুয়া কুয়া দরকারে হই একখানে, আমরা থাকি কুয়া কুয়া দরকারে হই একখানে। ফেনী মাঝি লক্ষ্মীপুর, আঙ্গবাড়ি কাশীপুর, ফেনী মাঝি লক্ষ্মীপুর।
বৃহত্তর নোয়াখালীর মেজবান, মাশাআল্লাহ, আমাদের ঐতিহ্য, আমাদের গৌরব।
Attorney, and I'm here with one of my other attorneys, Kevin Granada. I know that right now the immigration situation is
আবার আসতে পারে, তার কাজগুলো সে করতে পারে। আপনাদের কমিউনিটি সার্ভিসে আমি তার জন্য দোয়া চাচ্ছি সবার কাছে। সালাম আলাইকুম।
এখানে অনেক সুন্দরভাবে নোয়াখালী ভাষা লিখে দিয়েছে। চলুন আমরা দেখি এবং নোয়াখালী ভাষা একটু বলি। ইয়ানতুন খাই ঘরে যায় হতি যান। এখানে লিখেছে আই নোয়াখাইল্লা ইয়াল্লাই আই গর্বিত, আইসেন এইবার খাইলান। নোয়াখালী আঙ্গ জান হরান আমরা নোয়াখাইল্লা হোলাহাইন। আই জামগো জোলাবাতি। আই কিচ্ছি আই কিত্তাম। খাবারের পর ডেজার্টও ব্যবস্থা করেছে, সাথে সাথে ব্যবস্থা করেছে আমাদের বাংলাদেশের বিখ্যাত পান সুপারি।
সাফওয়ান, কেমন লাগতেছে তোমাদের? ভালো লাগতেছে এখানে? অনেক এক্সাইটেড। হ্যাঁ, আচ্ছা,
এখন হচ্ছে ছেলে মেয়েদের খেলা শুরু হতে যাচ্ছে। আজকে নোয়াখালী পিকনিকে কে কি খেলার আয়োজন করেছে চলুন এক নজর দেখে নেই।
Only three.
পায়ে দড়ি বেঁধে দৌড়ানো খেলাটার মধ্যে হচ্ছে আমার সাফওয়ান অংশগ্রহণ করেছে। তো আমার সাফওয়ান হচ্ছে তৃতীয় হয়েছে, মাশাআল্লাহ সে জয়ী হয়েছে।
তিনজন উইন হয়েছে এরা। First second three, Safwan, Ayan, Asfi.
সে কি পুরস্কার পাচ্ছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
আমেরিকা ক বছর ধরে আছেন?
সাত বছর।
সাত বছর ধরে। তো কিরকম লাগতেছে আজকে সব নোয়াখালী একসাথে?
হ্যাঁ, ভাল লাগতেছে। আজকে আমাদের প্রোগ্রামটা অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর হয়েছে। আমরা নোয়াখালীরা অনেক সুন্দর করে একটা অনুষ্ঠানের আয়োজন করছি, আলহামদুলিল্লাহ। আর এরা সবাই আমার যা বড় যা, সেজো যা, মেজো যা, ছয় নম্বর যা, সবাই আমাদের যা।
ও আচ্ছা আচ্ছা, ও তো
সবাই নোয়াখাইল্লা।
হ্যাঁ, আমরা নোয়াখালীরা, আমরা নোয়াখালীরা।
এক ফ্যামিলির সবাই।
আয়ান।
আজকের খেলাতে ছোট বড় যারাই অংশগ্রহণ করেছে তাদের সবার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। তো এখন হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা হয়েছে সবাইকে পুরস্কার দেওয়া হচ্ছে। দেখি আমার সাফওয়ান কি পুরস্কার পাচ্ছে। আমার সাফওয়ান হচ্ছে তৃতীয় হয়েছে।
Yes yes.
Thank you. Thank you, Safwan. You did a great job.
Thank you. R
Safwan হচ্ছে আজকে খেলা দিয়েছে।
হুম তো আমি ওদিকে থেকে এটা পাইছি। এটা হচ্ছে fifteen W wireless magnetic travel charger. তো এটা হচ্ছে এটা হচ্ছে তো মানে মেটালে এটা ম্যাগনেটিক স্টিক করতে পারবে, আর ওয়াচ দিতে পারবে, এয়ারপড দিতে পারবে, ফোন চার্জ করতে পারবে, ট্রাভেল করতে পারি।
হুম হুম
তো এটা হচ্ছে কিছু বিল করতে হবে।
ওকে। হুম, এগুলো সব পাইছে আমার ছেলে। খেলাতে কেমন হয়েছে বা মজা লাগছে খেলায়?
হ্যাঁ, এটা স্লাইম, গিটার, শটগান, গাড়ি, হেলিকপ্টার, এয়ারপ্লেন, গাড়ি, গ্লাসেস, তারপরে এটা বাবল।
এগুলা সব পাইছে। হুম। আমার সাফওয়ান হচ্ছে একটা খেলাতে জিতে ট্রাভেল চার্জারটা হচ্ছে পাইছে, আর বাকি খেলার জিনিসগুলো হচ্ছে সব বাচ্চাদেরকে দিয়েছে। তো এই তো আমরা অনেক এনজয় করেছি আজকে, আমার সাফওয়ানও অনেক হ্যাপি হয়েছে। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।